ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। আপনারা হেডিং দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের ডিএ প্রায় ফাইভ পয়েন্ট এক লক্ষ টাকা ঢুকছে এবং সাতান্নটি ব্যক্তিগত অ্যাকাউন্টে। কাদের অ্যাকাউন্টে এত টাকা করে ঢুকছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। দীর্ঘদিন ধরে ডিএ ইস্যুতে কিন্তু উত্তাল বাংলা। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে লাগাতার আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়ে উঠেছে মামলা, তবে কোনো সুরাহা হয়নি। এরই মধ্যে মারাত্মক অভিযোগ নিয়ে কিন্তু শোরগোল অন্য রাজ্যের। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে দেখুন, অভিযোগ পুর নিগম কর্মচারীদের ডিএর টাকা ঢুকছে অন্য কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মোট ফাইভ পয়েন্ট ওয়ান লাখ টাকা কিন্তু সাতান্নটি ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকছে বলে কিন্তু অভিযোগ সামনে এসেছে। আর এই বিষয়ে সামনে আসতেই শোরগোল। সংবাদ মাধ্যমে the Times of Indian প্রতিবেদন অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্তের নির্দেশ দিয়েছে পুর নিগমের কমিশনাররা। জানিয়ে রাখি, লুধিয়ানা এবং পুর নিগমের স্বাস্থ্য বিভাগের কর্মীরা তাদের মহার্ঘ ভাতা কারচুপির অভিযোগ নিয়ে কিন্তু সরব হয়েছে। অভিযোগ, পুর নিগমের অফিসের এক ক্লার্ক কিন্তু কর্মচারীদের ডিএ দেওয়া বদলে কিন্তু অন্যান্য অ্যাকাউন্টে সেই ডিএর টাকা পাঠিয়েছে এবং কর্মচারীদের এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে লুধিয়ানার পুর নিগমের পুর কর্মীর কমিশনার। শুরু হয়েছে তদন্ত। সাফ জানিয়েছে কারো বিরুদ্ধে দোষ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। তবে এই নিয়ে কিন্তু ইতিমধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, এর আগেও কিন্তু লুধিয়ানার পুর নিগমের কারচুপি অভিযোগ কিন্তু উঠেছিল। সেই সময় কিন্তু কর্মচারীদের নামে ভুয়ো অ্যাকাউন্ট বেতন জমা করার অভিযোগও কিন্তু সামনে এসেছিল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য West Bengal D A salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.